খিদে পেলে শিশুরা কান্না করে, এটাই নিয়ম। কিন্তু ফিলিস্তিনের গাজার দৃশ্যপট আজ ভিন্ন। অনাহারে এখানকার শিশুরা এতটাই দুর্বল হয়ে গেছে যে তাদের কান্নার শক্তিও আর অবশিষ্ট নেই। কতদিন ধরে তারা খাবার পায়নি কেউ জানে না। জাতিসংঘ বলেছে, এটাই দুর্ভিক্ষ। ছোট্ট এই শব্দটা গাজার শিশুদের কষ্ট বোঝাতে যথেষ্ট নয়। সেভ the চিলড্রেনের প্রেসিডেন্ট ইনগার অ্যাশিং বলছেন, এখন ক্লিনিকগুলো প্রায় নীরব। শিশুরা এতটাই দুর্বল যে কথা বলতে পারে না, কাঁদতে পারে না। তাদের দেহ আস্তে আস্তে ক্ষয়ে যাচ্ছে। এই নীরবতাই সবচেয়ে ভয়ঙ্কর। তিন শতাধিক মানুষ ইতিমধ্যেই ক্ষুধায় মারা গেছে, এর মধ্যে রয়েছে শতাধিক শিশু। যে সংখ্যার পেছনে আছে জীবন্ত মুখ, স্বপ্ন আর অসমাপ্ত শৈশব। জাতিসংঘের সমর্থিত সংস্থা Integrated Food Security Phase Classification Initiative জানিয়েছে, গাজা সিটিতে প্রায় পাঁচ লাখ মানুষ দুর্ভিক্ষের মধ্য দিয়ে যাচ্ছে। তাদের পূর্বাভাস, আগামী মাসের শেষ নাগাদ গাজার দুই তৃতীয়াংশ অঞ্চলে দুর্ভিক্ষ ছড়িয়ে পড়তে পারে। জাতিসংঘ ইতোমধ্যে গাজাকে দুর্ভিক্ষ পীড়িত জনপদ হিসেবে ঘোষণা করেছে। শুক্রবার ইসরায়েল সামরিক বাহিনী দুর্ভিক্ষ পীড়িত গাজা সিটিকে যুদ্ধক্ষেত্র ঘোষণা করে আবারও অভিযান শুরু করেছে। এই যেন এক অবরুদ্ধ মৃত্যুপুরী, কেউ যেন দেখার নেই। কোনো প্রতিবাদ, কোনো নিন্দা ওখানে পৌঁছায় না। আজ বিশ্বজুড়ে মানুষ কাঁদছে গাজার শিশুদের জন্য। কেউ বিক্ষোভ করছে, কেউ প্রার্থনা করছে, কিন্তু গাজার মায়েরা এখনও সন্তানের মুখে একটুখানি খাবার তুলে দেওয়ার অপেক্ষায়। তারা নির্বাক, অসহায় চাহনি বলে দেয়, এই বুঝি জীবন প্রদীপ নিভে এলো। তবুও আশাবাদী, জীব হিসেবে একটু বেঁচে থাকার সুযোগ চাইছে, শুধু একটা আগামীকাল, যে আগামী হবে ক্ষুধামুক্ত, ভয়হীন, আলো ঝলমলে এক জনপদ। পতাকা সারথি, বাংলাদেশ।